একই উঠোনে বড় হওয়া দুই বোন, বড়টির নাম উমা আর ছোটটির নাম রত্না। উমা ছিল শান্ত, স্নিগ্ধ আর ধৈর্যশীলা, যেন শরতের শান্ত নদী। অন্যদিকে রত্না ছিল চঞ্চল এবং ভীষণ জেদি। উমা ছিল এই বাড়ির সৎ মেয়ে আর রত্না ছিল সরলার নিজের গর্ভের সন্তান। সরলার চোখে উমা ছিল ঘরের আপদ আর রত্না ছিল চোখের মণি। অনাহার, অবহেলা আর হাড়ভাঙা খাটুনি ছিল উমার নিত্যসঙ্গী। যখন বিয়ের বয়স হল, সরলা জেদ ধরলেন উমাকে এমন জায়গায় বিদায় করবেন যেন সে জীবনে আর মাথা তুলে দাঁড়াতে না পারে। উমার বিয়ে হল গ্রামের এক দিনমজুর বিশুর সাথে, যার মাথা গোঁজার ঠিকমতো ঠাঁইটুকুও ছিল না। আর রত্নার জন্য অনেক খুঁজে সরলা ঠিক করলেন শহরের মস্ত বড় ব্যবসায়ী পরিবারের ছেলে অলোককে। বিয়ের দিন বিদায়বেলায় উমা যখন সরলার পা ছুঁয়ে প্রণাম করতে গেল, সরলা ঘৃণায় পা সরিয়ে নিয়ে বললেন,
তোর সাথে আমার রক্তের কোনো টান নেই উমা। আজ থেকে তুই মরলি না বাঁচলি তাতে আমার কিছু যায় আসে না। তোর কপালে তো জুটবে ওই দিনমজুরের হাতের মোটা চালের ভাত, তাই বেশি মায়া দেখিয়ে লাভ নেই। খবরদার, ভিখারি সেজে আমার বাড়ির চৌকাঠ আর মারাবি না।
উমা চোখের জল মুছে মাথা নিচু করে বিশুর কুঁড়ে ঘরে পা রাখল। বিশু মানুষটা দেখতে সাধারণ হলেও তার মনে ছিল অগাধ সমুদ্রের মতো গভীরতা। সে উমার হাত ধরে বলেছিল,
উমা, আমার এই ভাঙা ঘরে রাজভোগ নেই ঠিকই, কিন্তু তোমাকে অসম্মান করার মতো নীচতাও আমার নেই। আমি হয়তো তোমায় গয়না দিতে পারব না, কিন্তু চোখের জল ফেলতে দেব না।
দিন কাটতে লাগল নিদারুণ কষ্টের মধ্য দিয়ে। বিশু ভোরে কুড়াল হাতে জঙ্গলে যেত কাঠ কাটতে, আর উমা অন্যের বাড়ি ধান ভেনে কোনোমতে দুবেলা খাবারের জোগাড় করত। মাঝে মাঝে এমনও দিন যেত যখন দুজনের থালায় শুধু নুন আর জল ঢালা ভাতটুকুও জুটত না। ঠিক সেই সময় রত্না আসত তার বাপের বাড়ি। দামি শাড়ি আর সোনার গয়নায় ঝলমল করত রত্না। একদিন উমা তার বাবাকে দেখতে বাপের বাড়ি গেল। তার পরনে ছিল তালি দেওয়া একটা শাড়ি। তাকে দেখেই সরলা ঝামটা দিয়ে উঠলেন,
কেন এসেছিস এখানে? তোর স্বামী কি আজকেও কোনো কাজ পায়নি? আমাদের কাছে হাত পাততে আসবি না বলে দিচ্ছি। রত্নাকে দেখ কত সুখে আছে, রাজরানী হয়ে আছে ও।
রত্না তার রেশমি আঁচল সরিয়ে উমার সামনে দিয়ে হেঁটে যেতে যেতে বলল,
ছি দিদি, তোর গা দিয়ে তো ঘামের আর দারিদ্র্যের গন্ধ বেরোচ্ছে। তোর ওই নোংরা হাতে আমার ঘরটা অন্তত ছুঁস না। আমার দামি আসবাবপত্রগুলো অপবিত্র হয়ে যাবে।
উমা পাথর হয়ে দাঁড়িয়েছিল। তার নিজের ছোট বোন, যার চুলে সে ছোটবেলায় বিনুনি বেঁধে দিত, সে আজ তাকে অচ্ছুত বলছে। উমা শুধু অস্ফুট স্বরে বলল,
রত্না, অভাব মানুষের শরীরে হতে পারে, কিন্তু মনের দারিদ্র্য সবথেকে বড় অভিশাপ। তুই সুখী হ বোন, আমার অভাবের আঁচ যেন তোকে না স্পর্শ করে।
সেদিন আকাশ ভেঙে বৃষ্টি নামল। বিশু ভিজে একাকার হয়ে বাড়ি ফিরল। তার হাতে কোনো কাজ ছিল না। দুদিন ধরে উমার পেটে এক দানা অন্নও নেই। তবু সে বিশুর সামনে হাসিমুখে দাঁড়িয়ে বলল,
তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি জল গরম করছি।
বিশু উমার শীর্ণ হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে চোখের জল ফেলে বলল, উমা, আমি কি সত্যিই তোমাকে সারা জীবন এভাবেই রাখব? আমার বড় অপরাধ হয়ে গেছে তোমাকে বিয়ে করা। উমা বিশুর বুকে মাথা রেখে বলল, না গো।
সম্মান নিয়ে না খেয়ে থাকাও ভালো, কিন্তু কারো দয়ায় বেঁচে থাকা অপমানের।
এরই মাঝে গ্রামে খবর এল, রত্নার স্বামী অলোক তার বিশাল কারবার নিয়ে ওই এলাকায় এক কারখানা খুলবে। সরলা তো আনন্দে আত্মহারা। তিনি পুরো গ্রামের মানুষকে দাওয়াত দিলেন নিজের আভিজাত্য দেখানোর জন্য। উমা আর বিশু সেখানে গিয়েছিল, কিন্তু গেটে দাঁড়ানো দারোয়ান তাদের আটকে দিল। সরলা বেরিয়ে এসে বললেন,
ভিখারিদের তো ভেতরে ঢোকা বারণ। তোদের এখানে কেন ডেকেছি জানিস? আমার জামাইয়ের মহানুভবতা দেখানোর জন্য। যা, পেছনে গিয়ে লাইনে দাঁড়া, খাওয়ার পর যদি কিছু বেঁচে থাকে তবে তোদের দেব।
অলোক আর রত্না গাড়িতে করে নামল। রত্না উমার সামনে দাঁড়িয়ে নিজের দামি পারফিউম ছড়িয়ে বলল,
দিদি, অন্তত আজকের দিনে তো একটু পরিষ্কার হয়ে আসতে পারতিস। আমার বন্ধুদের সামনে তোকে দিদি বলতে আমার নিজেরই ঘেন্না লাগছে।
উমার বাবা এই দৃশ্য দেখে আর সইতে পারলেন না। তিনি এগিয়ে এসে সরলার হাত চেপে ধরে বললেন, সরলা, অনেক হয়েছে। আজ আমি সব সত্যি বলে দেব। যাকে তুমি দিনমজুর বলে আজ অপমান করছ, সে আসলে কে জানো? সবাই থমকে দাঁড়াল। অনিল বাবু সবার সামনে চিৎকার করে বললেন, বিশু কোনো সাধারণ কাঠুরে নয়। ও হল এদেশের সবথেকে বড় শিল্পপতির সন্তান, যে স্বেচ্ছায় এই জীবন বেছে নিয়েছে। সরলা আর রত্না হাঁ করে তাকিয়ে রইল। রত্না হোহ করে হেসে উঠে বলল,
বাবা, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? এই ছাইমাখা লোকটা বড়লোক?
ঠিক সেই মুহূর্তে একটা বিশাল কনভয় এসে বাড়ির সামনে থামল। সেখান থেকে স্যুট পরা 10 জন বডিগার্ড নেমে বিশুর সামনে কুর্নিশ করে দাঁড়াল। গাড়ির ভেতর থেকে এক বৃদ্ধ ভদ্রলোক বেরিয়ে এলেন। তিনি বিশুর কাঁধে হাত রেখে বললেন, অনেক হয়েছে বাবা বিক্রমাদিত্য, তোমার এক বছরের কঠোর সংকল্প আর দারিদ্র্যের পরীক্ষা আজ পূর্ণ হল। তুমি প্রমাণ করেছ যে তুমি টাকার দম্ভে নও, মানুষের মায়ার টানে বাঁচতে শেখো। আসলে বিশু ছিল ভারতের এক নামী কোম্পানির উত্তরাধিকারী। তার বাবা শর্ত দিয়েছিলেন যে এক বছর সে যদি কোনো সাহায্য ছাড়া নিজের পরিশ্রমে আর সাধারণ মানুষের মতো বাঁচতে পারে, তবেই সে সব সম্পত্তির মালিক হবে।
বিশু উমার দিকে তাকিয়ে ম্লান হাসল। সে সরলার দিকে ফিরে বলল, মা, আপনি উমাকে শুধু অভাব দিয়েছেন, কিন্তু সেই অভাবের মাঝেই আমি ওর মতো এক হিরে খুঁজে পেয়েছি। আপনি যাকে লাওয়ারিশ বলেছিলেন, সে আজ অর্ধেক ভারতের মালিকানির মর্যাদা পাবে। আর অলোকবাবু, আপনি যে কারখানাটা বানাতে চাইছেন, সেই জমিটা আসলে আমার বাবার কেনা। আজ বিকেলেই আপনার সব লাইসেন্স বাতিল করা হয়েছে আপনার এই ঔদ্ধত্যের জন্য। রত্না আর সরলা যেন বজ্রাহত হলেন। রত্না উমার পা ধরতে গেল, কিন্তু উমা দুপা পিছিয়ে গেল। উমার চোখে তখন জল নয়, ছিল এক অদ্ভুত কাঠিন্য। সে শান্ত গলায় বলল,
রত্না, টাকা দিয়ে গয়না কেনা যায়, কিন্তু ভালোবাসা নয়। তুই সেদিন আমার গায়ে দারিদ্র্যের গন্ধ পেয়েছিলি, কিন্তু আজ তোর মুখে লোভের গন্ধ পাচ্ছি।
মা, আপনি উমাকে কোনোদিন মেয়ে বলে মানেননি, তাই আজ উমার কাছ থেকে দয়া চাওয়ার অধিকারও আপনার নেই। বিশু উমার হাত ধরল। উমা সরলার দিকে তাকিয়ে শেষবারের মতো বলল, আপনি চেয়েছিলেন আমার বিয়ে যেন কোনো গরিবের সাথে হয়। ভগবান আপনার সেই ডাক শুনেছেন। তিনি আমাকে এমন একজনকে দিয়েছেন যে মনের দিক থেকে রাজা। আমাদের জন্য চিন্তা করবেন না মা, আপনার দেওয়া কষ্টের স্মৃতিগুলো আমি এই উঠোনেই ফেলে যাচ্ছি। তারা যখন বড় গাড়িতে করে চলে যাচ্ছিল, সরলা আর রত্না ধুলোমাখা উঠোনে দাঁড়িয়ে রইল। রত্নার অহংকারের গয়নাগুলো তখন বিষের মতো ভারী মনে হচ্ছিল। রত্না বুঝতে পারল, সে আজ শুধু বড় বোনকেই হারায়নি, নিজের শেষ আশ্রয়টুকুও হারিয়ে ফেলেছে। উমা গাড়ির জানালা দিয়ে দূর আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। সে জানে এই প্রাচুর্য তার পা মাটিতেই রাখবে, কারণ সে চিনেছে কোনো আগুনে পুড়লে মানুষ খাঁটি সোনা হয়। মানুষের আসল পরিচয় তার পোশাকে নয়, তার আত্মায় থাকে। এই সত্য আজ নীলগিরি ছাড়িয়ে পুরো গ্রামের বাতাসে প্রতিধ্বনিত হতে লাগল। উমা আর বিশুর এই কাহিনী শুধু দুই বোনের গল্প হয়ে থাকল না, তা হয়ে উঠল ন্যায় আর অন্যায়ের এক চিরন্তন দলিল।